মাক্কিয়াতুন 17 আয়াতান, 17টা আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক, আসমানের শপথ, ওয়াত-তারিক এবং রাতের বেলা আগমনকারীর শপথ। রাতের বেলা আগমনকারী, রাতের বেলা আগমনকারী দ্বারা উদ্দেশ্য হলো, সামনে আল্লাহ তাআলা নিজে ব্যাখ্যা করছেন, ওমা আদরাকা মাত তারিক, তারিকটা কি তুমি জানো? আসলুহু, তারিকের মূল মানে হলো কুল্লু আতিন লাইলান, প্রত্যেক ওই জিনিস যেটা কিনা রাতের বেলা আগমন করে আসে। তো রাতের বেলা যেই আগমন করে তার কি বলা হয়? তারিক বলা হয়। তবে এখানে তারিক দ্বারা কি উদ্দেশ্য? আন-নাজমুস সাকিব, উজ্জ্বল নক্ষত্র, তারকা উদ্দেশ্য এখানে। কারণ কি? কারণ তারকা সেটাও তো রাতের বেলা আমাদের কাছে কি প্রকাশ পায় না, রাতের বেলা যেন আমাদের কাছে আসে, প্রকাশ পায়, এই হিসেবে। কুল্লু আতিন লাইলান ওয়া মিনহু আন-নুজুমু, এই মানা হিসেবেই আন-নুজুম, মানে এটা যেহেতু রাতের বেলা কি আগমন করে, ওয়া মিনহু এই মানার এতেবারেই আন-নুজুম মানে নুজুম সেগুলা কি তারিক। লিতুলুইহা লাইলান, যেহেতু এগুলা উদিত হয় আমাদের কাছে প্রকাশিত হয় রাতের বেলা, অতএব রাতের বেলা আসে। ওমা আদরাকা মাত তারিক, মা আদরাকা মা আলামাকা মাত তারিকু, শাব্দিক অর্থ হলো আপনাকে কোন জিনিস জানাইলো যে তারিকটা কি। তাহলে দেখো আলামাকা, আপনাকে কোন জিনিস জানালো, তা আপনাকে কোন জিনিস জানালো, আলামাকা, এই আলামার প্রথম মফুল হলো কা। এলাম তো তিনটা মফুল চায়, কটা চায়? তিনটা মফুল চায়, একটা মফুল আছে এখানে, আর দুইটা মফুল মাত তারিক, এই জুমলাটা দুই মফুলের কায়মুকাম, এটা দ্বিতীয় মফুল, এটাই দুইটার কায়মুকাম। তো কেমনে? মাত তারিকের মধ্যে মাটা মুবতাদা আর আত-তারিকটা তার খবর, বা উল্টা পাল্টা হইতে পারে, আগে বড় হইতে পারে, মানে আত-তারিকটা হলো মুবতাদা মুআক্খার, মাটা খবর মুকাদ্দাম, এটা হইতে পারে। তাহলে মাত তারিক মানে আইয়ু শাইইন আত-তারিকু, তারিকটা কি? তা মাটা হলো মুবতাদা আর তারিক তার খবর। মুবতাদাউন ওয়া খবরুন, কোটার কথা বলতেছি? মাত তারিক মুবতাদা খবর। ফি মহাল্লিল মফুলিস সানি লি আদরা, কে আদরা যেটা আছে আদরা, এটার মফুলে সানি যেটা, আসলে সে আরো দুইটা মফুল চায়, তো এখানে দ্বিতীয় মফুলটাই দুইটা মফুলের কায়মুকাম, তাই না? দুই নম্বর মফুলের মহলে আছে এই মাত তারিক এই জুমলাটা। তাহলে খবরুন মুবতাদাউন খবরুন ফি মহল্লিল মফুলিস সানি, মফুলে সানির মহলে, কার মফুলে সানি? লি আদরা, এই আদরা এই ফেলটার। আমা বাদা মাল উলা খবরুহা, প্রথম যে মা আছে, প্রথম মা কোনটা? মা আদরকা, এই প্রথম মা, মা বাদা মাল উলা, মায়ে উলার মা বাদ, সেটা হলো খবরুহা, তার খবর। তাইলে হলো মায়ে উলা যেটা আছে এটাও মুবতাদা। আর দেখো আদরাকা মাত তারিক, এই আদরা ফেল, তার ফাইল আছে জমির, এরপরে মাত তারিক এবং কা আছে, সব মফুল মিল্লা জুমলা হইয়া এটা কি খবর কার? এ মা মুবতাদা, এটা বলেছে। ওমা বাদা মাল উলা, এবং মায়ে উলার পরে যেটা আছে পুরা জুমলা খবর উহা, তার খবর। তার খবর মানে কার খবর? মায়ের খবর।
মানে কালিমায় মা এই তাবিল করতে হবে কি, মা যেহেতু উলাও এখানে আছে কালিমার তাবিলেই মাল উলা প্রথম মাটা। অফিহে তাজিমুল লিশানি তরেক, এখানে দেখো জমিরের একটু ছড়াছড়ি এন্তেশার এখানে। অফিহে আর এখানে, এখানে মানে ইস্তেফহামে সানির মধ্যে, বা যেহেতু মনে হচ্ছে মায়ের কথা যেহেতু বলছে, মায়ে উলা যেহেতু বলছে, মনে মায়ে উলার কথা এখন বলতেছে, এটা না। অফিহে মানে ওই যে মায়ে সানি যেটা, আল ইস্তেফহামুস সানি, অফিহে মানে কি আল ইস্তেফহামুস সানি মানে কি মাত তারিক। তাহলে দেখো মা আদরাকা মাত তারিক, এই মাত তারিক এটা বইলা সেটা এখানে মূলত তার শানটা দেখানো মাকসাদ, মাত তারিক। অফিহে তাজিমুন লিশানি তারিক, ওইখানের মধ্যে তরেকের শানকে বড় করে দেখানো এটা মাকসাদ। আল মুফাসসার বিমা বাদাহু, যেই তরেকের ব্যাখ্যা করা হয়েছে, বিশ্লেষণ করা হয়েছে তার মাবাদের দ্বারা, পরবর্তী অংশের দ্বারা, সেটা কোনটা? হুয়া আন নাজমুস সাকিব। আন নাজমু এক অর্থ হলো আন নাজমুস সাকিব, উজ্জ্বল নক্ষত্র। তো উজ্জ্বল নক্ষত্র সেটা কোনটা? যে কোনো নক্ষত্র হইতে পারে, যে কোনো নক্ষত্র হইতে পারে। কুল্লু নাজমিন পরে আসতেছে, অথবা আই সুরাইয়া, সুরাইয়া তারকা। সুরাইয়া আসলে শুধু একটা তারকা না, সুরাইয়া হলো তোমার কয়েকটা তারকার সমষ্টি, বুঝছো নি? দেখো আল মুনজিদের মধ্যে যে ইলমুল ফালাক, এটার একটা চিত্র দেওয়া আছে, চিত্রটার মধ্যে সুরাইয়া সেটা আছে, আর সুরাইয়া হলো অনেকগুলা তারকা সমষ্টি হলো সুরাইয়া। তো এখানে আন-নাজমুস সাকিব, উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র বলতে সুরাইয়া, যেটা কিনা কয়েকটা নক্ষত্রের সমষ্টি, যেমন কিনা কয়েকটা নক্ষত্র সহকারে বিভিন্ন নাম হয়, এটা তো জানা আছে তাই না? কাল মানে কুকুরের মতো দেখা যায়, এটা কয়েকটা নক্ষত্রের সমষ্টি। কাল পুরুষ, এটা একটা নাম। কাল পুরুষ দেখছো নি? দেখো যে আসমানের দিকে তাকাইলে যে অনেক সময় দেখা যায় এই যে তিনটা তারা একদম লম্বা সোজা, দেখছো নি? একটু বাঁকা শুধু থাকে না, এটার নাম হলো কালপুরুষ, বাংলাতে কালপুরুষ কয়। এরকম বিভিন্ন কয়েকটা তারকা মিল্লা মিল্লা কিছু নাম আছে, এই সুরাই হলো এরকম একটা। তারপরে কিছু সারাতান নাম থাকে তাই না, কিছু থাকে তোমার কি জানি দালবন, বালতি মানে বালতির মতো দেখা যায় এরকম। এই সুরাইয়া আও কুল্লু নাজমিন, অথবা যে কোনো তারকাই এখানে হইতে পারে। আর নাজমু সাকিব, তাহলে তরেক হইল উজ্জ্বল নক্ষত্র, সাকিবের অর্থ আল মুজিউ মানে উজ্জ্বল, লাজিম এই তর্জমা। ওদের সুকবুন শব্দের অর্থ হল ছিদ্র, সাকবুন মানে ছিদ্র করা, সাকবুন মানে কি ছিদ্র করা। তো সাকবুন থেকে তোমার উজ্জ্বল আলো এ মানাটা কেমনে আসলো? এই হিসেবে আসলো আলোটা অন্ধকারকে ছিদ্র করে চলে যায়, ছেদ করে চলে যায়, এই হিসেবে এটা বলতেছে লিসাকবিহি মাসদার, এটা লিসাকবিহি আজ-যালামা বিজাউইহি, যেহেতু নক্ষত্র সে অন্ধকারকে তার আলো দ্বারা কি করে ছেদ করে, ভেদ করে, সাকবিহি ভেদ করে, ছেদ করে। অজবাবুল কসমে, তো কসমের জবাব, কসমের জবাব হলো ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ, এটা জবাব। তাহলে আল্লাহ তাআলা আসমানের শপথ, যেটা কিনা আসমান এবং তরিকের শপথ করে আল্লাহ তাআলা বলতেছেন ইন কুল্লু নাফসিন, তরিকের ব্যাখ্যা মাঝখান দিয়ে করছে, ওমা আদরাকা মাত তারিক আন নাজমুস সাকিব। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, প্রত্যেক প্রাণীর উপর আল্লাহ তাআলার তরফ থেকে হাফেজ নির্ধারিত। ইন কুল্লু নাফসিন, ইনে নাফিয়া হইতে পারে, এই ধরনের ইস্তেমাল পিছনে গেছে ইন আর লাম্মা, তাহলে ইনের মধ্যে দুই সুরত, লাম্মার মধ্যে কয় সুরত? দুই সুরত। মানে এখানে আসলে ওই লাম্মা এক কেরাত আর হলো লামা দুই কেরাত। ইন কুল্লু নাফসিন লাম্মা, এটা হলো লামা আলাইহা হাফিজ। যদি লামা পড়া হয় তাহলে এই ইনটা হলো ইনে মুখাফফাফা আনিল মুসাক্কালা, কথা বুঝছো নি? মানে ইন্নাহু কুল্লু নাফসিন, জমির শান, ইন্নাহু কুল্লু নাফসিন লামা আলাইহা হাফিজ, আর মাটা হলো অতিরিক্ত, মাটা কি অতিরিক্ত। আর এই লা যেটা আছে লাটা, এই লাটা হইলো যে ইন্নার পরে খবরের শুরুতে আসে ইন্না জাইদান লাকাইমুন, আসে না? এই লাটা বুঝাই দেয় যে এর আগেরটা কি, এটা ইনে মুখাফফাফা আনিল মুসাক্কালা, এটা মূলত ইন্না ছিল, এটা থাকলে বুঝে আসবো যে হ্যাঁ এর আগেরটা কি ছিল, ইন্না ছিল। এটা ফারেকাও, এটা পার্থক্যকারী, অর্থাৎ ইনে শর্তিয়া না, এটা বুঝাই দেয়, ইনে নাফিয়া না, এটা বুঝাই দেয়। তাহলে ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, ইন কুল্লু নাফসিন লামা, এটা তরজমা হবে ইন তো মানে ইন্নাহু কুল্লু নাফসিন লা আলাইহা হাফিজুন, মা অতিরিক্ত, তখন প্রত্যেক নফস তার উপর রয়েছে একজন হেফাজতকারী, হেফাজতকারী রয়েছে। এক তরজমা একটা হলো ইন কুল্লু নাফসিন লাম্মা, এই কেরাত দিয়ে পড়লে তাহলে তখন ইনটা নাফিয়া আর লাম্মাটা ইল্লার অর্থে, কিসের অর্থে? ইল্লার অর্থে, দুটোটা মিল্লা মুসবাত হয়ে গেল। ইন কুল্লু নাফসিন মানে মা কুল্লু নাফসিন ইল্লা আলাইহা হাফিজ, কোন নফস নাই তবে তার উপর কি আছে, একজন হেফাজতকারী আছে। হাফেজ মানে কেউ বলছেন যে হেফাজতকারী বলতে আল্লাহ তাআলাই, প্রত্যেক নফসের হেফাজতকারী কে? আল্লাহ তাআলা। কেউ বলছেন হাফেজ মানে হইলো আসলে যে কিনা আমল নামা লেখে, তার আমলকে রক্ষণাবেক্ষণ করে, হেফাজত করে, সংরক্ষণ করে। কেউ বলছেন যে হাফেজদের উদ্দেশ্য হলো ওই সমস্ত ফেরেশতারা যারা কিনা এই বান্দার রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে। আল্লাহ তাআলা মোমেন বান্দার জন্য এরকম কতজন ফেরেশতা রাখছেন? প্রত্যেক মোমেন বান্দার জন্য আল্লাহ তাআলা 160 জন ফেরেশতা রাখছেন। এই 160 জন ফেরেশতা সর্বক্ষণ কাজ করতেছে বান্দারের পিছনে। একটু যদি এদিক এদিক হইতো তাহলে ওই যে শয়তান তাদের তারে একেবারে ছোবাই না নিয়ে যেত, রক্ষণাবেক্ষণ করতেছে। হাসির মধ্যে এগুলো আনছে দেখে নিও। ইনকুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ বিতাখফিফে মা, মানে লামা ওই প্রথম কেরাত, ফাহিয়া মাজিদাতুন, তাহলে তখন মাটা অতিরিক্ত। আর ইনটা হবে ওয়াইন মুখাফফাফাতুন মিনাস সাকিলা, মুখাফফাফা আনিল মুসাক্কালা, এটা তাহলে ইন্না যদি হয় তাহলে এটার এসএমটা কই, ওয়া ইসমুহা মাহজুফুন, এসএমটা মাহজুফ কি ছিল? আই ইন্নাহু, এটা হলো জমিরের শান, কথা বলছো নি? এটার মাজা খুঁজন লাগবো না। তাহলে ওয়াল্লামু ফারিকাতুন, আর লামটা ফরককারী, মানে লামা যেটা আছে মাটা তো অতিরিক্ত, লামটা ফরককারী, অর্থাৎ এটা বুঝাই দিতেছে যে আগের ইনটা এটা ইনে নাফিয়া না, বরং এটা কি ইনে মুখাফফাফা আনিল মুসাক্কালা। এক কেরাত গেল। অবি তাসদিদিহা লাম্মা ফা ইন নাফিয়াতুন, তখন ইন নাফিয়া, ওয়া লাম্মা বিমানা ইল্লা, ইল্লার অর্থে। ওয়াল হাফিজু মিনাল মালাইকা, আর হাফেজ হইল যা কিনা ফেরেশতাদের অন্তর্ভুক্ত, মানে হাফেজ হইল ফেরেশতা, হাফেজ কি ফেরেশতা। ওয়াল হাফিজু মিনাল মালাইকা, এখানে হাফেজ হলো ফেরেশতা। কারণ পরে দেখো ইয়াহফাজু আমালাহা, যে ফেরেশতা কিনা যে হাফেজে তা হেফাজত করে, সংরক্ষণ করে তার আমলকে, তার আমল কি মিন খাইরিন ও শাররিন। তো হাসির মধ্যে এখানে ওয়াল হাফিজু মিনাল মালাইকাতে মান একটা শব্দ বাড়াই দিছে, ওয়াল হাফিজু মিনাল মালাইকাতে মান, দেখো না যে হাসির মধ্যে 19 নম্বর হাসির মধ্যে ওয়াল হাফিজু মিনাল মালাইকাতে মান ইয়াহফাজু আমালাহা, এই মান একটা শব্দ আছে, ওই একই অর্থ হইব, মানে ফেরেশতাদের মধ্যে হতে হাফেজ সেই যে কিনা তার আমলকে হেফাজত করে, সংরক্ষণ করে। আমল কি ভালো মন্দ। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, সুতরাং মানুষ যেন দেখে তাকে কোন জিনিস থেকে সৃষ্টি করা হইল। মিম্মা খুলিক, তাহলে ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ, প্রত্যেক নফসের উপরে আল্লাহ তাআলার হেফাজতকারী ফেরেশতা নিযুক্ত আছে। অতএব সে যাতে আমল করার সময় সে খেয়াল করে, মানে ঠিকঠাক মতো সে আমল করে, ভালো আমল করে, এবং আল্লাহ তাআলা নিজের কুদরত দেখাই দিয়েছেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ যেন তাকায়, নজরা এতেবারিন, শিক্ষার দৃষ্টি দেয়, এতেবারের দৃষ্টি, শিক্ষণীয় দৃষ্টি সে দেয় এ কথার দিকে যে তাকে কোন জিনিস থেকে সৃষ্টি করা হইল, এটা যাতে সে লক্ষ্য করে। মিম্মা খুলিক মানে মিন আইয়ি শাইইন খুলিক। তো এটার জবাব আল্লাহ তাআলা দিতেছেন। তো জবাব, এটার উত্তর হইলো মিন আইয়ি শাইইন খুলিক, এই প্রশ্নের উত্তর হইলো এটা খুলিকা মিম্মা ইন দাফিক, তাকে স্খলিত পানি, দাফিক ব্যাগের সাথে স্খলিত, দাফিক ব্যাগের সাথে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে। আর দাফকুন মানে হলো তোমার আর দফু, ধাক্কা দেওয়া, বুঝছো নি? তাহলে দেখো এটা কিন্তু দাফেক কি অর্থ হইলো একটু খেয়াল করো, এটা কিন্তু মুতাআদ্দি, শব্দটা কি মুতাআদ্দি। আমি তর্জমা করলাম কি স্খলিত, তর্জমা কিন্তু হলো লাজেমের, তাই না? মায়ের সিফত না, মানে যেটা কিনা খুব বেগের সাথে যায়, তো এটা তো লাজেমের তর্জমা হইল। আরেকটাকে ধাক্কা দেয়, এই তর্জমা তো হইলো না। কয় যে না, এই তর্জমা এখানে আসতে পারে, মানে দাফেকের মধ্যে দফার মান আছে, দফা করা এবং ধাক্কা দেওয়া। কিভাবে ধাক্কা দেয়? তো ধাক্কাটা হইলো যখন কিনা ওই রেহেমের মধ্যে যাইয়া পুরুষ এবং স্ত্রী নারী তাদের বীর্য একটা একটা থেকে যে আঘাত করে, এই দফাটা হয়, কথা বুঝছো নি? আঘাত যে করে, তো এই হিসেবে দাফেক দাফে এ মানে হইতে পারে। উনি অবশ্যই এত তাবিলের দিকে যান নাই, উনি এখানে বলে দিচ্ছেন যে দাফেক এটা হইলো, এটা তোমার ফাইলে জি কাজা, এটা কি বলে ফাইলে জি কাজা। যেমন তামের মানে হলো তোমার তমর বানাই না, না তামের মানে কি জি তমরিন, তমর ওয়ালা। দাফেক মানে জি দফকিন, দফক ওয়ালা। তো দফকটাও এটা মাসদারে মুতাদ্দি না, বরং মাসদারে লাজেমটা হবে। এ কারণে তিনি দফকের তর্জমা করছেন ইনদেফাক দিয়ে। কি দিয়ে করছেন? ইনদেফাক দিয়ে। এবং ফাইলটা ফাইলে জি কাজে দেখাই দিয়েছেন। উদ্দেশ্য ওইটাই, তর্জমা ওইটাই, যেটার মধ্যে কি আছে, খুব ব্যাগ আছে, ব্যাগের সাথে যেটা বাহির হয়। তো খলিকা মিম্মা ইন দাফিক, তাকে এমন পানি থেকে, বীর্য থেকে সৃষ্টি করা হয়েছে যা ব্যাগের সাথে স্খলিত হয়। জি ইনদেফাকিন, ওই ফাইলে জি কাজে এটা বুঝাই দিছে। মিনার রজুলে ওয়াল মারআতে, রজুল এবং মারআ উভয়ের তরফ থেকে আসে এই মাটা, যায় কোথায়? ফি রেহমিহা, মহিলার রেহেমে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যে পানি বের হয় মিন বাইনিস সুলবে লির রজুল, রজুলের যে সুলব আছে, সুলব মানে পৃষ্ঠদেশ, সুলব বলা হয় তোমার মেরুদণ্ডের যে হাড়টা আছে, মেরুদণ্ড যেটা আছে ওটাকে বলা হয় সুলব। তো মেরুদণ্ড থেকে মানে পৃষ্ঠদেশ থেকে, পুরুষের পৃষ্ঠদেশ থেকে, পৃষ্ঠদেশ এবং তারায়েব, তারায়েব হলো তারিবাত শব্দ জমা, সহিফা শব্দ জমা সহায়েব, তারিবা শব্দ জমা তারায়েব। তারায়েব হলো এটা লিল মারআহ, তারায়েবের মূল অর্থ হলো পাজরের হাড়। এই পাজরের হাড় আছে না, এই যে এই হাড়গুলা, এই হাড়গুলা সদর, বুকের উপর যে হাড় আছে ওগুলোকে বলা হয় কি তারায়েব। তাহলে পুরুষের মনি বীর্য যেটা, সেটার মাকার যেটা যেখানে যে একসাথে হয় তো সেটা হইলো সুলব। সেটা কোনটা? সুলব, এটা কেউ বলছেন। আর মহিলাদের বীর্য যেটা, সেটা একত্রিত হওয়ার মূল জায়গাটা হইলো তারায়েব। তারায়েব হইলো এই বক্ষের মধ্যে যে হাড় থাকে, এই হাড়গুলাতে, হাড়গুলার ভিতরে, মজ্জার ভিতরে। আর সুলব তো হলো যেটা কিনা পিঠের মধ্যে যে হাড় থাকে পুরুষের, সেটার মধ্যে জমা হয়। আসল কথা হলো আসলে মনি শুধুমাত্র আসলে দেখো ওইখান থেকে বাহির হয় না, মনি সেটা বাহির হয় পুরা দেহ থেকে। কথা বলছো নি? মানুষ খাবার খাওয়ার পরে এটার মধ্যে চারবার হজম হয়। কয়বার হয় হজমটা? হজমটা মানে কি? এক অবস্থা থেকে আরেক অবস্থায় চলে যাওয়া। খাবার হজম হয়েছে মানে কি? আমার আগে ছিল খাবার, এখন এটা প্রক্রিয়াধীন হইয়া হজম হয়েছে, অর্থাৎ এখন নাপাকি হয়ে এটা বাহির হইব, এই তো নাকি? এখন দেখো এই খাবার হজমটা হয় চারবার, চারবার গিয়ে চতুর্থবার গিয়ে এটা মনি হয়। প্রথমত খাবারটাকে চূর্ণ করা হয়, এটা একটা হজম। ভিতরে যেটা কি হয়, এটা চূর্ণ বিচূর্ণ হয়, এটা মাখলুত হয়, এটা একটা হজম। এরপরে সেটা থেকে তোমার জায়গায় জায়গার মধ্যে খাবার থেকে খাবারের যে শক্তিটা, রস, সেটা জায়গায় জায়গায় পৌঁছে, এটা আরেকটা হজম। ওই রসটা থেকে তিন নম্বর হজম হইয়া ওই রসটা থেকে কি হয়? রক্ত হয়। ওই রক্তটার মধ্যে আবার আরেকটা পরিবর্তন হয়, এটা আরেকটা হজম। এই রক্ত থেকে কোনটা হয়? বীর্যটা হয়। তাহলে দেখো এই জিনিসটা তো পুরা শরীর থেকেই হয়, পুরা শরীর থেকে হয়। তবে এই জিনিসটা একত্রিত হয় কোথায়, কোন জায়গার মধ্যে? সুলবের মধ্যে। মহিলাদেরটা তারাইবের মধ্যে। এই ব্যাখ্যা কেউ কেউ করছেন না, হাসির মধ্যে বিভিন্ন ব্যাখ্যা ধরছে। এ দেখো 23 নম্বর হাসির মধ্যে একটু দেখাই। ওয়া ইজামুস সদরি, বুকের হাড়, কোনটা? ওই তারাইব, জমু তারিবা। কলে ইবনে আব্বাসিন ওয়াহিয়া মাউজিউল কিলাদা মিনাস সদরি, ওই যে মহিলারা কেলাদা পড়লে, হাড় পড়লে যেখানে যে হাড়টা থামে, হ্যাঁ ঝুলতে থাকে সেখানে, এই জায়গাটা কি, এই জায়গা, এই জায়গাটা কেউ তো আরো স্পষ্ট করছেন সাদিয়াইনের মাঝখানটা, কেউ এটাও বলছেন। কলাল কাজী আল মানিয়ু ফুজলাতুল হজমির রাবে, কয় 4 নম্বর যে হজমটা হয় কি এটার থেকে যেটা বাহির হয় ফুজলা, যেটা বাহির হয় এটা হলো মনিটা, বীর্যটা। ওয়াইন কানা মিন জামিল আযা, যদিও কিনা এটা মূলত বাহির হয় সম্পূর্ণ শরীর থেকেই। ফালা শাক্কা আন্না দিমাগা আযামুহা মু'নাতান ফি তাওলিদিহা, বা কোনো সন্দেহ নাই যে এই ফি তাওলিদিহা, যে এই ফুজলাটা, এই ফুজলা যেটা কিনা মনি, এটাকে জন্ম দেওয়ার ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা কার? দিমাগের। কার ভূমিকা? দিমাগের। এখানে দেখো যেভাবে বলতেছে, ওলাহু খলিফাতুন, দেমাগের একটা খলিফা আছে, দেমাগের আবার খলিফা আছে, মানে দেমাগের যার মাধ্যমে কাজ করায়। অওয়ান নুখা, অওয়ান নুখা, নুখা হইলো মেরুদণ্ডের মজ্জা, যেটা মেরুদণ্ডের ভিতরে যে মজ্জা থাকে এটা হলো নুখা, এটা হলো তার খলিফা। অহুয়া ফিস সুলবে, যেটা কিনা সুলবের মধ্যে থাকে। অশুআবুন কাসির, এবং তার আরো অনেক শাখা প্রশাখা আছে। নাজিলাতুন ইলা তারায়েব, যেগুলা গিয়া লাগে আবার কার সাথে যায়? তারায়েবের সাথে যায় লাগে। নাজিলা মানে এখানে মিলিত হয়, মানে সুলবের হাড় এটার সাথে আবার মিলিত হয় এই পাঁজরের হাড়গুলা, কথা বুঝছো নি? তাই উনার এখানের এই ব্যাখ্যা অনুযায়ী আসল কথা হইলো, এখানে তো আমাদের আয়াতের মধ্যে তাফসীর করেছে এইভাবে যে সুলব থেকে বাহির হয় হলো পুরুষের মনিটা, আর তারায়েব থেকে বাহির হয় কারটা? মহিলারটা। ওনার কথা হলো যে আসলে এখানে পুরুষ মহিলা উভয়ের জন্যই সুলব এবং তারায়েব, উভয়েরটাই সুলব তারায়েব থেকে বাহির হয়। সুলব এবং তারায়েব এই হাড়ের মধ্যে কি আছে? সম্পর্ক আছে। এই তারায়েব গুলা হলো সুলবের শাখা প্রশাখা, কথা বুঝছো নি? তাহলে এখানে কথা সংক্ষিপ্ত আসলে মূলত, মানে ইয়াখরুজু মানিউর রাজুল মিন বাইনিস সুলবে ওয়াত তারাইব ওয়া মানিউল মারআ মিন বাইনিস সুলবে ওয়াত তারাইব, এটা বলছে। তো বলতেছে কাসিরাতুন ওয়া শুআবুন কাসিরা নাজিলাতুন ইলা তারাইব, যেগুলো এসব তারাইবের সাথে এসে মিলছে। ওহুমা আকরাবু ইলা আউইয়াতিল মানি, তো মনির যে বর্তন আছে, মানে মনি যেখানে জমা হয়, এই সবগুলার মধ্যে সবচেয়ে নিকটতম হইলো, মানে সবচেয়ে বেশি জমা হয় এই জায়গাটাতে এসে, কথা বুঝছো নি? এটা বলতেছে। ফালিজালিকা খুসসা বিজিক্রি, এ কারণে এই দুইটাকে তারায়েব আর কি কোনটা সুলব, এই দুইটাকে আলাদাভাবে আলোচনা করা হয়েছে। অন্যথায় মূলত এই মানির আজজা পুরা দেহের মধ্যে আছে, কিন্তু বেশিরভাগ অংশটা জমা হয় কোথায়? এখানে, এটা বলছেন এখানে। ওয়াকিল আল ওয়াজহু আন্নাল কলবা আন-নুখা, কেউ বলছেন ব্যাখ্যা হলে এরকম, কলব, মনিটা হয় আল কলব, কলবের দ্বারা, নুখার দ্বারা, এবং অল কুয়াত দিমাগিয়া, এবং দিমাগের মধ্যে যে শক্তি আছে এগুলার দ্বারা, অল কাবিদ, এবং কাবিদের দ্বারা, কলিজার দ্বারা। কুল্লুহা ইয়াতাআওয়ানু ফি ইবরাজ যালিকাল ফজল কাবিলান লিত্তাওলিদ, কজে সবগুলাই একটা আরেকটাকে সহযোগিতা করে। এই চারটা বলা হয়েছে তাই না? কি কি বলা হলো? কলব, নোখা, কুয়াত দিমাগিয়া, আর হলো কাবিদ। প্রত্যেকটাই ওই ফজলটাকে, ওই ফুজলাটাকে সহযোগিতা করে কিসের মধ্যে? কাবেল লিত্তাওলিদে, সন্তান জন্ম দেওয়ার কাবেল হওয়ার ক্ষেত্রে। মানে এটার মধ্যে এমন একটা যোগ্যতা আনে সবগুলা, যেটা দ্বারা কি হইতে পারে? সন্তান হইতে পারে। অকাউলু বাইনা সুলবি ওয়াত তারাইব ইবারাতুন মুখতাসারা জামিয়া, এটা একটা মুখতাসার ইবারাত। লিতাসিল আযাই সালাসা ফাত্তারাইব ইয়াশমালুল কলবা ওয়াল কাবিদা ওয়াস সুলবা, এটা বুঝবা কিনা তোমরা দেখো। তারপর আমি বলতেছি তারায়েব, সুলব এবং তারায়েব যেখানে বলছে, আসলে সুলব তারায়েব দ্বারা উদ্দেশ্য হলো ওই যে এই যে চারটা অঙ্গের কথা বলছেন এখানে, চারটা অঙ্গের দখল মনির ক্ষেত্রে, চারটা অঙ্গের দখল। অঙ্গ কি? কলব, নোখা, কুয়াত দিমাগি, আর কি কাবিদ।
তারাইব আর সুলব বইলা মূলত ওইগুলার দিকে ইশারা। কিভাবে? ইবারাতুন মুখতাসারাতুন জামিয়াতুন লিতাসিরিল আযাই সালাসা। তিনও এই যে আজা আছে, তিনও আজা বলতে এখানে বুঝাইছে কোনটাকে, তিনটা আজা বুঝাইছে। হ্যাঁ আচ্ছা, সামনে আসতেছে মনে হয়, কই গেল। আচ্ছা, ফাতারাইবু ইয়াশমালুল কলবা ওয়াল কাবিদা, তারাইব সেটা জমা করে কলব এবং কাবিদকে, মানে তারাইবের দিক দিয়ে তো কোনটা আছে, কলব আর কাবিদ আছে না, এটার ভিতরে আছে। আর সুলবু অসুলবু এখানে ওয়াটা হবে না, আর নুখা আর নাশিয়া মিনাদ দিমাগ। তাহলে এখানে মৌলিক তিনটা জিনিস ধরছেন, কি কি? কলব, কাবিদ আর হলো নুখা। কথা বুঝছো নি? এই নুখাটা তৈরি হয় কিসের দ্বারা? কুয়ায়ে দেমাগি, এটার দ্বারা। এই তিনটাকে মৌলিকভাবে ধরছেন। তাইলে এই যে তারাইব যেটা, সেটা তো সামিল করছে কোনটাকে? কলবকে, কাবিদকে। আর সুলব সেটা সামিল করছে আর নুখা, ওয়ার্ড হবে না এখানে, আর নুখা আর নাশিয়া মিনাদ দেমাগে, এটাকে। তাহলে কি বললো এই কথাটার খোলাসা কি হলো? এই কথাটার খোলাসা হইলো ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব, এটা আসলে পুরুষের সাথে একটা খাস আর একটা মহিলার সাথে খাস, এটা না, বরং সুলব এবং তারাইব এগুলার ভিতরে যেগুলো আছে এগুলা থেকে মনিটা হয়, এগুলার প্রক্রিয়া কি হয়, মনিটা হয়। সুলবের মধ্যে কি আছে? নোখা আছে, ওটার মাধ্যমে হয়। নোখা কোনটা? মজ্জাটা। আর তারাইবের ভিতরে কি আছে? কলব আছে, কাবিদ আছে, এগুলার সহযোগিতায় মনিটা তৈরি হয়। এই ব্যাখ্যা করছেন। আরেকজনে ব্যাখ্যা করছেন ওয়ালাউ জুইলা মা বাইনা সুলবে ওয়াত তারাইব কেনায়াতুন, বা এই যে বাইনা সুলবে ওয়াত তারাইব যে বলছে, এটা দ্বারা যদি এই কেনায়া করা হয় আন জামিল বদনে লাম ইয়াবউদ, এটাও বৈধ হইব। বুঝছেন? এটা বলছেন কেন? কারণ বর্তমান জমানার ডাক্তারদের যে তাদের কথা অনুযায়ী তারা বলেন যে এই মনি সেটা বাইরে পুরা শরীর থেকে, পুরা শরীরের দখল আছে। কথা বলছেন? এই কারণে যে এই ব্যাখ্যা এটা। আচ্ছা দেখো, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, তিনি এখানে বলতেছেন যে মনি বীর্য সেটা বের হয় মিন বাইনি সুলবে ওয়াত তারাইব, পুরুষের পৃষ্ঠদেশ, আর লির রজুল ওয়াত তারাইব, এবং মহিলাদের লির মারআ, মহিলাদের পাজরের হাড় থেকে, ওনার ব্যাখ্যা অনুযায়ী। তারাইব কোনগুলা? ভাইয়া ইজামুস সদরে, সদরের বুকের হাড়গুলো। ইন্নাহু তাআলা আলা রাজইহি লাকাদির, তো যে আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করতে পারতেছেন, তিনি এই বান্দাকে পুনরায় সৃষ্টি করার উপর তিনি সক্ষম। ইন্নাহু তাআলা আলা রাজইহি বাদাল বাসিল ইনসানি, রাজ মানে বাসিল ইনসান, মানুষকে পুনরুত্থান পুনরায় সৃষ্টি করার উপর, বাদা মাউতি তার মৃত্যুর পর, লাকাদির সক্ষম। অতএব ফাইজা আতাবার আসলাহু, যখন মানুষ তার আসল মূল সে কোত্থেকে সৃষ্টি হইল, ও মিম্মা খুলিক, এটাকে নিয়ে সে যখন চিন্তা করবে, এ তাবারা ইবরত হাসিল করবে, চিন্তা করবে, আলিমা সে বুঝতে পারবে আন্নাল কাদির আলা যালিকা কাদিরুন আলা বাসি, এটা যিনি করতে সক্ষম, এই বীর্য থেকে সৃষ্টি করা, তিনি বাস করতে সক্ষম।
তো ইন্নাহু আলা রাজিহি লাকাদির, তিনি সক্ষম। কোন দিনে? ইয়াউমা তুবলা সারাইর, ওই দিনে যেদিন সকল গোপন ভেদ প্রকাশ পেয়ে যাবে। তুবলা যাচাই করা হবে, যাচাই করা হবে, প্রকাশ করা হবে। তুখতাবারু যাচাই করা হবে, এক তরজমা। অথবা তুবলা তুকশাফু প্রকাশ করে দেওয়া হবে। আস-সারাইরু গোপন ভেদ, গোপন ভেদ মানে মানুষ অন্তরের মধ্যে যা লুকায়, জামাইরুল কুলুব মানুষের অন্তরের কথা, বিষয়। ফিল আকায়েদ, এটা আকীদা সংক্রান্ত হইতে পারে, আকীদার ক্ষেত্রে, বা নিয়াত ও নিয়ত সংক্রান্ত, ভালো খারাপ যত নিয়ত করে থাকে সব কিছুই প্রকাশ পাবে সেদিন। ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির, অতএব তার থাকবে না, তার কার লিমুনকিরিল বাস, যে কিনা বাস অস্বীকার করে তার থাকবে না মিন কুওয়া কোনো ক্ষমতা, ইয়ামতানিউ বিহা আনিল আযাব, যেটার দ্বারা সে রক্ষা পাবে আযাব থেকে, ওয়ালা নাসির, এবং অন্য কোনো সাহায্যকারীও থাকবে না যে কিনা আযাবকে হটাইতে পারবে। ইয়াতফাউহু আনহু, আযাবকে তার থেকে হটাইতে পারবে। ওয়াসসামা ইজাতির রাজে, এবং আসমানের শপথ যা কিনা বৃষ্টি পূর্ণ, জাতির রজে বৃষ্টি পূর্ণ, রজন মানে বৃষ্টি, মাতার, যেহেতু বৃষ্টিটা বারবার হয় আসমান থেকে, এই কারণে এটাকে রজা বলা হয়। রজন মানে ফিরে আসা, বারবার হওয়া। ওয়াসসামা ইজাতির রজে, বৃষ্টিপূর্ণ আসমানের শপথ। আল মাতারি, রজার ব্যাখ্যা, লিআউদিহি কুল্লা হিনিন, যেহেতু এটা প্রত্যেক সময় মানে এক সময়ের পর এক সময় আসে। ওয়াল আরদি জাতিস সাদঈ, এবং বিদীর্ণময়, জাতিস সদা, সদা মানে বিদীর্ণ হওয়া, বিদীর্ণময় জমিনের শপথ যেটা কিনা বিদীর্ণ হয়। আশিককে আনিন নাবাতে, তো বিদীর্ণ হয় আসমান থেকে পানি বর্ষণ হইলে তখন এই নাবাত উৎপন্ন হওয়ার জন্য, উদ্গত হওয়ার জন্য এই মাটিটা কি হয়, বিদীর্ণ হয় না, এটা বলতেছে। ওয়াল আরদি জাতিস সাদঈ মানে আশিককে আনিন নাবাতে, নাবাত উদ্ভিদ থেকে যেটা কিনা ফেটে যায়, মানে উদ্ভিদের উপর থেকে যেটা বিদীর্ণ হয়ে যায়, ওই বিদীর্ণময় জমিনের শপথ। শপথ করে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইন্নাহু লাকাউলুন ফাসলু, নিশ্চয়ই কোরআন, আইল কোরআন লাকাউলুন ফাসলু, অর্থাৎ এমন কথা যা মীমাংসাকারী। ইয়াফসিলু বাইনাল হক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মধ্যে ফসল পার্থক্য করবে। ওমা হুয়া, পার্থক্য করে। ওমা হুয়া বিল হাজলে, এটা কোনো কৌতুকের বিষয় নয়, খেল তামাশার বিষয় নয়, বিল্লাবে খেল তামাশার বিষয় নয়, আল বাতিল এবং অনর্থক বিষয় নয়। বাতিল মানে কি? যেটার কোনো ভালো কোনো গরজ নেই, উদ্দেশ্য নাই, মানে উদ্দেশ্যহীন, নিরর্থক এমন নয়। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, নিশ্চয় আইল কুফারা, কাফেররা, ইয়াকিদুনা কাইদা, তারা চাল চালে, ইয়াকিদুনা কাইদা, তারা তো ষড়যন্ত্র করে, ইয়ামালুন আল মাকাইদ, তারা চক্রান্ত করে, ইয়ামালুন করে, লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের বিপক্ষে, এখানে লিমান এখানে বিপক্ষে, রাসূলের বিপক্ষে তারা চক্রান্ত করে। আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিদু কাইদা, আমিও চাল চালতেছি, আমিও চাল চালতেছি। মানে আমি তো চাল চালার অর্থ কি? যেখানে দেখো একজনে চক্রান্ত করতেছে আর আরেকজনে এর চক্রান্ত পুরাই জানে কেমনে কেমনে করতেছে, তাহলে কে চক্রান্তের মধ্যে পড়ে গেল? যে করতেছে হে পড়ে গেল না, হে পড়ে গেল চক্রান্তের মধ্যে। তা আল্লাহ তাআলা সব জানে, আল্লাহ তাআলা সব দেখতেছেন। কাফের মুশরিক যা চক্রান্ত করতেছে আল্লাহ তাআলা একটা ছাড় দিয়ে রাখছেন, আসলে তারা আল্লাহর চক্রান্তের ভিতরে পড়ে গেছে।
মিন হাইসু লা ইয়ালামুন, অর্থাৎ আমি তাদেরকে ছাড়তে এমন ভাবে যে তারা বুঝতেও পারে না যে আমি সব জানতেছি। অতএব আপনি তাদেরকে একটু ছেড়ে রাখেন জিহাদের বিধানটা আসার আগ পর্যন্ত, এরপর এসে গেলে জামাইত দেওয়ার দেওয়া যাবে। ফামাহিল ইয়া মুহাম্মদ, সামনে আসতেছে ওনারা এই যে এই দুনো তাফসীরের মধ্যে কিন্তু যেখানের মধ্যেই একটু সুযোগ পাইছেন সেখানে বয়ান করে দিয়েছেন, এটা আয়াতুল জিহাদ, জিহাদ আসার আগে জায়গায় জায়গায় দেখছো না। ফামাহিল ইয়া মুহাম্মদ আল কাফিরিনা, কাফিরদেরকে সুযোগ দিন। মাহকিল, এমহাল আর তামহিলের একই অর্থ, আমহিল হোম। এখানের মধ্যে আসলে শব্দের মধ্যে একটু বেশকম কইরা একটু তাকিদই হয়েছে, কিন্তু তাকিদের মধ্যে একটু সৌন্দর্য আনা হয়েছে শব্দের হেরফেরের কারণে। তাকিদুন হাসানাহু মুখালাফাতুল লফজে, এটা তাকিদ, আগেরটা তাকিদ, কাফেরদেরকে সুযোগ দিন। রুয়াইদা সামান্যতম সুযোগ, রুদান মানে হলো সুযোগ, রুদান এই মাসদারের তসগির হলো রুয়াইদা, তো তসগিরের মধ্যে একটু অল্প হয়ে যায় না, মানে সামান্য সুযোগ, তাদেরকে সামান্য একটু সুযোগ দিয়ে রাখেন। একটাই আছে না তোমার রুয়াইদা, রুয়াইদা মানে কি? আরে ফেল, ফেল যেটা কিনা আসমায়ে আফালের মধ্যে মানে আমহিল, তাই না? ওটা থেকে আমাহিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা, আপনি কাফেরদেরকে সামান্য সুযোগ দিয়ে রাখেন। এর উপর আয়াতের তরজমা। তা আমহিল হুম আগেরটার তাকিদ, তাকিদুন হাসানাহু মুখালাফাতুল লফজে, তেমন তাকিদ যে তাকিদটাকে সৌন্দর্যমণ্ডিত করেছে শব্দের পার্থক্যটা, মানে ফামাহিল কাফিরিনা মাহিল হুম বলেন না, কি বলছেন? আমহিল হুম, আই আনজির হুম, তাদেরকে সুযোগ দিন। রুয়াইদা কালিলা, অল্প সুযোগ। ও মাসদারুন মুআক্কিদুন লিমানাল আমিল, এটা এমন মাসদার যেটা কিনা আমিলের মানাকে তাকিদ করে, কারণ মাহিলের মধ্যে তো কি আছে? এ মাহালি আছে, মোহলত দেওয়াই আছে। মুসাগ্গারু রুদান ওয়া ইরওয়াদান, রুদান এ মাসদার আর ইরওয়াদান এ মাসদারের তাজকির। তো রুদানের তাজকির তো বুঝে আসে রুয়াইদা, ইরওয়াদান এটার তাজকির কেমনে? কয় যে আলাত তারখিম, তারখিম কইরা ছাটাই কইরা জাওয়ায়েদকে ফালাই দিয়া। তাহলে ইরওয়াদানের মধ্যে জাওয়ায়েদ কি পড়ে গেছে? দুইটা আলিফ পড়ে গেছে, প্রথমটা হলো হামজা, পরেরটা হলো আলিফ, এটা পড়ে গিয়া রুদান হয়ে গেছে, ওটার তাজকির রুয়াইদা। তাহলে আলাত তারখিমের তাল্লুক কোনটার সাথে বলো? এরওয়াদানের সাথে, রুদানের সাথে না। অকাদ আখাযাল্লাহু, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এরপর আল্লাহ তাআলা ধরছেন না, এই ধরাটা কোনটা? অকাদ আখাযাহুমুল্লাহু বিবাদরিন, বদর আল্লাহ তাআলা ধরছেন। এই আয়াত সুযোগ দেওয়া, সুযোগ দেন, এটা মনসুখ হয়ে গেছে। ওয়া নুসিখাল ইমহাল বি আয়াতিস সাইফ, আই বিল আমরি বিল জিহাদ ওয়াল কিতাল।